নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে ডিম বেগুনি করে দেখাবো। এখানে আমি একটি একটি বেগুন নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে ফালি করে নিয়েছি, আপনারাও এভাবে ফালি করে নেবেন। আর এখানে নিয়েছি আধা কাপ ময়দা আর তিন চামচ বেসন আর এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তো ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর নিয়েছি এখানে একটি ডিম, ডিমটা সুন্দর করে পাটিয়ে নেব। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব টেস্টি। তো এখন আপনাদের তো শীতের সময় বাজারে প্রচুর বেগুন পাওয়া যায়, তাই বাসায় এনে একবার ট্রাই করবেন, অনেক টেস্টি, আমি প্রায়ই করি। তো এইভাবে ভালো করে ডিমের সাথে এই ময়দার মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেবেন। তো আমি একে একে সবগুলো এইভাবে ময়দার মিশ্রণে লাগিয়ে নিয়েছি। ময়দা যদি বাসায় না থাকে আটা দিলেও হবে, ওই চালের গুঁড়া দিলেও হবে। তো একে একে সবগুলো এভাবে করে নেব। এখন আমি চুলায় চলে আসলাম। তো সাদা তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে এই ডিম বেগুনিগুলো সব ভেজে নেব। তো চুলার আঁচটা একটু ছোটো করে দিবেন, তো আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হয় চুলার আঁচ যদি বড় থাকে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। তাই চুলার আঁচটা ছোটো করে এভাবে সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল আমার ডিম বেগুনি। তো বন্ধুরা সবাই বাসায় ট্রাই করবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, বরাবরের মতো সাবস্ক্রাইব লাইক দিবেন। তো নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। তো আজ সে পর্যন্ত, আরেকটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।